কিরে মারু, একা একা মেলায় কেন? সিনেমা হলেই বা একা একা কেন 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 শাড়ির ব্যবসাটা আর করছিস না, করতে পারছিস না? ওই যে তোকে একজন ভিউয়ার্স বলেছিল tukitaki র ভয়ে, কেন একটু ক্ল্যারিফিকেশান this? এত ক্ল্যারিফিকেশান দিয়ে ব্যবসা একটা চ্যানেল খুলে ফেললি, ওই চ্যানেলে জিনিসপত্র শেয়ার, এখন ওই চ্যানেলে ব্লগিং কেন? মানে ওই যে পমপমের চ্যানেলে ব্লগিং কেন এখন? না না না, ওই চ্যানেলে ব্লগিং দেখবো না, ওই চ্যানেলে তোর ব্যবসা দেখবো, ব্যবসার ইনস্ট্রুমেন্ট। তো যাই হোক, ব্যস্ত রয়েছিস না? খুব ব্যস্ত ছিলি, ওই জন্য বাসি থাকেলা ভিডিও দিয়েছিস না? দেখ আজকেও ধরে ফেলেছি যে তুই তোর বাবা ছিল এবং বাবা যে যে জিনিস পরে সেই জিনিসগুলো ছিল, দেখা গেছে তোর ভিডিওতে। চল আজকে পুরোটা দেবো, আর সবাইকে আজকে বলে যাবো, বুঝতে পেরে গেছে বন্ধুরা যে তোর সঙ্গে তোর দিদিভাইয়ের আর সম্পর্ক নেই। তুই তো এরকমই, তুই যে পাতে খাস সেই পাতেই ছেদা করিস। হেভি আনন্দ করেছিস তো দীঘায় গিয়ে, লাল জল টাল জল বাড়িতে খুব খাচ্ছিস না ওই জন্য, মানে ফ্ল্যাটে তোর শরীর খারাপ এখন হয় না? মানে মায়নাটা এখনও রয়েছে না? প্রচুর টাকা পেয়েছিস তো এই মাসে মায়না, মানে ইউটিউব পেমেন্ট প্রচুর পেয়েছিস, ওই জন্য আনন্দ ফুর্তি, বাবা মাকে নিয়ে আনন্দ ফুর্তি, কেনাকাটি, ওই জন্য এখন শরীর খারাপ হচ্ছে না? না এখন আর ডাক্তারের কথা মনে পড়ছে না? না ভেবেছিলি না যে ডাক্তারের পয়সাটা যদি কেউ দিয়ে দিত তাহলে দেখিয়ে নিতিস, ওই জন্য ভিউজ কমে গেছে জন্য আবার ওই যে অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শন করছিস, প্রদর্শন করে ভিডিও করতে হবে না, অভ্যাস তো আছে। তাহলে কি পেটে লাল জল, মানে এখন পমপমের সঙ্গে পার্টি করছিস ইসে ওই যে ফ্ল্যাটে? হ্যাঁ, তোর দিদিভাইয়েরও অভ্যাস আছে, তোরও অভ্যাস আছে, তোর দীপ ভাইয়েরও অভ্যাস আছে, ভালোই মিলেছে, রতনের রতন মিলেছে, খুব ভালো। খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো না, ওই জন্য ফুলে যাচ্ছিস। পমপমার তুই প্রত্যেক দিনই প্রায় পার্টি করছিস না? চল আজকে তোকে ভিউয়ার্সদের দেখিয়ে দেবো যে তোর বাড়িতে তোর বাবা মা ছিল। বলতে লজ্জা পাচ্ছিস কেন? এই যে পুরনো বিয়ের আগের জামা কাপড়গুলো পরছিস, সবাই ধরে ফেলেছে, মা দিয়ে গেল না, মা বাবা এসেছিলো তাই দিয়ে গেল না জামা কাপড়গুলো, নাহলে এগুলো এতদিন পরিসনি তো, স্টকে যেগুলো ছিল মোটামুটি পরেছিস, তো আবার কিছু জিনিস দিয়ে গেল না, সেই জন্য পুরনো জামা কাপড়গুলো আবার পরছিস না। ক্ল্যারিফিকেশান দিবি দিদিভাইয়ের সাথে কি হয়েছে, কারণ আর মেলায় তোকে একা যেতে হলো কেন? মন্দিরার আজকের ভিডিও দেখলাম, সেখানেও সে মেলায় গেল, সেও মেলায় গেল একা। কোথায় বুনু বুনু করছে না? বুনু যে কি খতরনাক সেটা প্রমাণ করে দিয়েছি, সেটা বুঝিয়ে দিয়েছি, আর সেটা মন্দিরা বুঝেছে, বুঝেছে জন্যই আজকে তোর থেকে একটু হলেও সরে আছে, সরে আছে, দূরে আছে, বুঝেছে। তুই এরকমই, তোকে অনেক কাছের মানুষ ভালোবেসেছিল, ভীষণ ভালোবেসেছিল, মন্দিরের বুনু জন্য ভালোবেসেছিল, তুই আসল রূপটা তাদের দেখিয়ে দিয়েছিস, বুঝিয়ে দিয়েছিস তুই কি জিনিস, সেই জন্য তারাও হয়তো তোর কাছ থেকে সরে গেছে, তাই না? ঠিক বললাম তো? ঠিক বললাম, ঠিক আছে। চল মেন বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আবার বেরোবো, রেডি হয়ে গেছি, বেরোবো। তো যাই হোক, তো তোমরা পরিষ্কার হয়ে গেছো। প্রথমে একটু মন্দিরাকে বলে নিই। মন্দিরার আজকের ভিডিও, কালকের ভিডিও, বাথরুম পরিষ্কার করার ভিডিও, যদিও একটা ব্লগার ওইভাবে বাথরুম পরিষ্কার করা দেখিয়েছে, অনেকেই চিচিৎকার করেছে, কমেন্ট বক্সে অনেক নেগেটিভ কমেন্ট এসছে। তার আগে দেখিয়েছে যে মেয়েকে ইতিহাস পড়াতে নিয়ে নাজেহাল, মানে বছরে একদিন যদি বই নিয়ে বসে এরকমই পরিস্থিতি হয়, ও নিজে মুখস্থ করে ফেলছে, মেয়ে মুখস্থ করতে পারছে না। চিন্তা কিসের, চিন্তা কিসের? এত বড় ইউটিউবারের একটা মেয়ে ছোটোবেলার থেকে ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, ন্যাকামি যতদূর করার, মা তো ন্যাকামি করেই, তার সাথে মেয়ে যতদূর ন্যাকামি করার ন্যাকামি করছে, ও বুঝেই গেছে ওর পপুলার ফেস, ভাইরাল ফেস, ওর পড়াশোনা করে কী হবে মন্দিরা? কেন করছো, ফোর্স করছো? যেটা তোমার ম্যাচিওর ব্রেনে মুখস্থ হয়ে যাচ্ছে সেটা হচ্ছে না, ভাবা যায়? নিতে পারছো তো? এই যে যদিও তুমি এর থেকেও নোংরা কমেন্ট নিয়েছো, তবে বলি এইভাবে মেয়ে মানুষ করা যায় না। সারা বছরে মেয়ের সঙ্গে বউয়ের সাথে কোনো সাক্ষাৎ নেই, শুধু দিদিমণি দিয়েই খালাস হয়ে গেছো। পরীক্ষার দিন তুমি বসিয়ে একদম পণ্ডিত বানিয়ে ফেলছো মেয়েকে, আর মেয়ে পড়াশোনা না পারলেই তাহলে ধূত ধ্যাত ক্যামেরার উপরে চলে আসছে। তাহলে বলবো মেয়ের পরীক্ষা চলছে তো কি করে মেলায় গেলে? সকালবেলা বাথরুম পরিষ্কার করলে বিকেলবেলা মেলায় চলে গেলে, মেয়ের পড়াশোনা চলছে না, মানে পরীক্ষা চলছে না। অবাক লাগে জানো, তোমার ক্যামেরায় যখন তোমার মেয়ের না, ও দুধের শিশু, ওকে যেভাবে তুমি বড় করবে ও সেইভাবে বড় হবে, তোমার ছত্রছায়ায় ও বড় হবে, তোমাকে দেখে বড় হবে। অবশ্যই ব্লগিং করবে, প্রচুর ব্লগারদের ছেলে মেয়েকে দেখি তারা শিক্ষায় দীক্ষায় ভদ্রতায় সভ্যতায় দারুণ সুন্দর করে বড় হচ্ছে, প্রচুর আছে, আমি উদাহরণ দিতে পারতাম। কিন্তু তোমার মেয়ে ক্যামেরা ওপেন করলেই লাফাতে থাকে, তোমার মেয়ে ক্যামেরা ওপেন করলেই বুঝে যায় যে ওকে হাজার হাজার লাখ লাখ মানুষ দেখছে, ওই জন্য ও সেই মানে এক্সপ্রেশনটা দিতে থাকে। বারণ করতে পারো না, না তোমার কমেন্ট বক্সে উঠে এসছে তোমার মেয়েকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে, আমাদের দেখতে ভালো লাগে না, কারণ ও তো একটা ফুলের মতো শিশু, ওকে তো তুমি করাচ্ছ এগুলো, না তুমি করাচ্ছ, কারণ ও বুঝে গেছে ও একটা ব্লগারের মেয়ে, তুমিও বুঝে গেছো ও একটা চ্যানেল খুলে দেবা, ওর আর পড়াশোনা করে কী হবে, ওই নাম সই করতে পারলেই হবে, টাকা গুনতে পারলেই হবে, তাই না? সেই জন্য ওকে এই ক্যামেরা ফ্রেন্ডলি করে ফেলছো, বলতে বাধ্য করিও না। হ্যাঁ, পড়াশোনা ওই একদিন প্রত্যেকে বলে তোমাকে, মেয়েটাকে নিয়ে কখনো বসো না। এবং আমিও শুনেছি যে তুমি মেয়েটাকে একদম সময় দাও না। দেখি ওই ক্যামেরার সামনে সোনা মাম্মাম সোনা মাম্মাম করলে একটা সন্তান বড় হয় না। হ্যাঁ, আমি জানি তুমি প্রচণ্ড কর্মব্যস্ত, কিন্তু তোমার ফার্স্ট প্রায়োরিটি তোমার মেয়ে হওয়া উচিত, হওয়া উচিত। একটা টাইম বিশেষ করে ওর জন্য তোমার রাখা উচিত। যেমন তোমার বরের সোমনাথের একটা জিমের টাইম ফিক্সড আছে, সেরকম তোমারও একটা ফিক্সড টাইম মেয়েকে দেওয়ার জন্য একটা থাকা উচিত। তারপরে তো ব্যবসা আছে, ব্লগিং আছে, আনন্দ ফুর্তি আছে, সবটা আছে। তো বলি বুনুর সাথে কি হয়েছে? একদম দেখছি না বুনুকে। বুনুর সাথে কি হয়েছে? এই যে মেলাতে গেলেও একা গেলে বুনু নেই কেন? একটু ক্ল্যারিফিকেশান দিও, হয়তো কালকের ভিডিওতেই দেখবো, না হলেও পরের ভিডিওতে হয়তো দেখবো বুনুর সঙ্গে আবার ওপেন হয়েছে। কারণ তোমরা তো বুঝতে দেবে না, কিন্তু বোঝা যায়। বুনু শাড়ির ব্যবসা নেই কেন, নেই কেন? বলেছিলাম না তোমাকে? বলেছিলাম। ওর মতো ধূর্ত, ওর মতো ধূর্ত আর দুটো নেই। হ্যাঁ, তুমি আর যাই হোক, আর যাই হোক, তোমার মন ভালো, এটুকু আমি তোমার সাথে তোমার ভিডিও দেখে বা তোমার সম্বন্ধে যতটুকু শুনেছি এটুকু আজকে বলতেই হবে, তোমার মন ভালো। আর সেই সুযোগটাই তোমার কিছু মানুষ নিয়ে নেয়, ঠিক আছে? তোমার মন ভালো, আর যার জন্যই মারু বুঝে গেছে যে আজকে রানাঘাটে এসে যদি দিদিভাইয়ের ছত্রছায়ায় ঢুকে যাই না, তাহলে আমাকে দিদিভাই ফেলতে পারবে না, জানুক চাই না জানুক। ওই জন্য মারু একদম চিন্তা ভাবনা না করেই রানাঘাটে এসে উঠেছে। ও জানে তোমাকে এতদিন করেছে, তোমাকে বুঝে গেছে ও কেমন। দীর্ঘদিন তোমার সাথে থাকতে থাকতে তোমার মনও পড়ে ফেলেছে, ওই জন্য ও জানে, ওই জন্য সেই নরম জায়গাটায়, দুর্বল জায়গাটায় আঘাত করে ফেলেছে ও রানাঘাটে এসে তোমার ছত্রছায়ায় ঘর ভাড়া নিয়ে নিয়েছে এবং নিজের যেটুকু নেওয়ার লোটার লুটে নিয়েছে। এবার ভেবেছিল তোমার ব্যবসাটার দিকে হাত বাড়াবে, যেটা আমি বিশেষ করে প্রতিবাদ করেছি যে এই ব্যবসাটা যদি ও ঢোকে, যদিও পারবে না, ওর দ্বারা হবে না, ওর খাওয়া শোয়া ছাড়া ওর আর কিচ্ছু নেই। ওদের দুজনের জীবনে কোনো দিন খায়নি, খাওয়া আর শোয়া ওদের ভিডিওতে আর কিছু নেই। যদিও পারবে না, শান্তিপুরে গিয়ে ওই দোকানে গিয়ে রিলস করা, আবার বাড়িতে এসে সেগুলো এডিট করা, সেগুলোকে ভয়েস ওভার দেওয়া ওর পক্ষে সম্ভব না। তারপরেও কিছু হলেও তোমার ক্ষতি হতো। তা বলো তো যে বুনু ব্যবসাটা বন্ধ করে দিল কেন? কাশিটা খুব বেড়েছে। একটু বলো যে বুনু ব্যবসাটা বন্ধ করে দিল কেন? নাকি তুমি বুঝতে পেরেছো তোমার ক্ষতি হচ্ছিল? ঠিক আছে, এই রকম কালসাপ থেকে দূরে থাকো, তাহলে ভালো থাকবে। তোমার ভিডিও দেখে সবাই বুঝতে পারছিল সোমনাথ ওদের পছন্দ করছিল না, প্রত্যেকে বুঝতে পারছিল, কারণ সোমনাথ বোঝা যাচ্ছিল সোমনাথকে দেখে। আর ও বুঝতে পেরেছিল তো তোমার মতো কালসাপকে প্রশ্রয় দেওয়া আর কালসাপকে দুধকলা দিয়ে পোষা একই জিনিস। সেই জন্য সোমনাথের ভাবমূর্তি দেখে অনেকেই বুঝতে পেরেছিল যে সূচ হয়ে ঢুকছে তোমার ঘরে। তো যাই হোক, কি হয়েছে তোমরা ডিক্লেয়ার দেবে, তবেই আমরা জানবো। তবে মনে হচ্ছে শাড়ির বিজনেস নিয়ে একটা কিছু হয়েছে, যার জন্যই তোমাদের এই দূরত্ব। তারপরে হয়তো ভেতরের কোনো কিছু নিয়ে, কারণ দিদিভাইকে মানে তুমি তো সোনাদীপ ভাই, মানে মন্দিরা হচ্ছে সোনাদীপ ভাই, আর দিদিভাইকে দিয়েছে, ভয়েস ওভার দিয়েছে, মানে ভয়েস কি জানো, হ্যাঁ ভয়েস রেকর্ড ছেড়েছে এবং দিদিভাইয়ের হয়ে ফোনের কিছু অংশ ছেড়ে দিয়েছে, হয়তো এইসব নিয়ে হতে পারে। তারপরেও আস্তে আস্তে প্রকাশ্যে আসছে দীঘা কাহিনী, লাল জল খাওয়া কাহিনী হয়তো দিদিভাইয়ের সাথে সোমনাথই বলেছে, এইসব মেয়ের সাথে আর মিশবে না। কারণ এরও সত্যি কথাই সোমনাথ যে জার্নি থেকে উঠেছে, যে জার্নির পরে ওর সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছে, এই সমস্ত বলা যায় না। দুদিন অন্তর অন্তর পার্টি হবে, চলো লাল জলের পার্টি হোক, হতেই পারে। কারণ দেখলাম তো বেশ ভালোই মানে অভ্যস্ত, যে সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে এসছে ভালোই অভ্যস্ত। তো যাই হোক মন্দিরা, একটা কথাই বলবো, মেয়েটাকে একটু সুশিক্ষা দাও, একটু ওকে সহবত শেখাও। ক্যামেরা ওপেন করলেই ও যেন ওরকম করে না আসুক, অবশ্যই আসবে, বাচ্চাকে কেন দেখাবে না? তোমার মেয়েকে দেখার জন্য, জয়ীকে দেখার জন্য আমরাও মুখিয়ে থাকি, কিন্তু কিন্তু ওকে একটু সময় দাও, ওকে একটু সময় দাও, ওকে একটু একটু ওকে শিক্ষা দাও একটু। দেখছো তো কীভাবে তোমার কমেন্ট বক্সে এসছে, ও ন্যাকামি করছে, ও ন্যাকামি বন্ধ করো, হেনা তেনা। যাই হোক, এইটুকু ছিল আজকে মন্দিরার জন্য। এইবার বলি মারু, কিরে কাপড় কাচতে গেছিস তখন লুঙ্গি একটা দেখা গেছে টুলের উপরে, লুঙ্গিটা কার? পমপম লুঙ্গি পরে নাকি? পরে না তো, দেখেছি তো হাফ প্যান্ট পরে। কত কিভাবে লুকাবি আর, তোর ওই ঘরটা দেখাতেই পারিসনি, কিভাবে লুকাবি? হ্যাঁ, এই যে পুরোনো জামাগুলো পরছিস, যেগুলো বিয়ের আগের জামা, এগুলো কোথা থেকে আসলো? কোথা থেকে আসলো? রানাঘাটে দুটো ছেলেকে দেখা গেছে, একটা হচ্ছে রাজ আর সম্ভবত কৌশিক কিংবা বিট্টু। যে দেখেছে সে কৌশিক বিট্টুকে হয়তো সেইভাবে চেনে না, সেই জন্য দেখা গেছে। কিভাবে ঢাকবি? আনন্দ ফুর্তি খুব ভালো করেছিস, সেই জন্য ব্যস্ত ছিল। কিলো কিলো মাছ তোরা দেখিয়েছিস ভিডিওতে, আমি বলবো কিলো কিলো মাছ কোথায় চলে গেল? কে খেয়ে নিল? ঢেলে দিলি নাকি ট্রেনে? মানুষ কি কি বলো গরু বানিয়ে দিয়েছিস সবাইকে? তো এখন অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শন দিয়ে আবার রিলস বানাতে হচ্ছে, এইভাবে ছাড়া তোর গতি নেই। ভালোই তো লাল জল খেতে পারিস, ভালোই তো খেতে পারিস, বা এখানে এসে পার্টি চলছে না, পার্টি চলছে তো বলিস যে তোর যে বাথরুমে যে লুঙ্গিটা দেখা গেছে না, যে লুঙ্গিটা তোর বাবা পরে, সেই লুঙ্গিটা তোর বাথরুমে কি করছে? টুলের উপর যে লুঙ্গিটা দেখা গেল কি করছে? ইসে গেলি, থানায় গেলি, কেন গেলি একটু বলিস তো? থানায় গেলি, মানুষকে এত বোকা ভাবিস না, বুঝেছিস? প্রোটেকশানের জন্য গেছিলি, জানান দিতে গেছিলি থানায়, যেটা নাকি তোর বাড়িতে গিয়ে তোকে মাকে পাঠাতে হয়েছে, থানায় গিয়ে ডায়েরি নাম্বারটা পাঠাতে হয়েছে। কারোর সঙ্গে সম্পর্ক রাখতে পেরেছিস? কাছের মানুষদের সাথে পারিসনি তো। দিদিভাইয়ের সাথে কি হয়েছে? সোনা দিদিভাইয়ের সাথে কি হয়েছে? কি হয়েছে? মেলায় একা গেলি কেন? আবার আজকের ভিডিওতে দেখলাম সিনেমা হলে গেলি, একা একা ঘুরে বেড়াচ্ছিস, মেলাতেও গেলি নাকি সিনেমা হলে? কী হলো? দিদিভাই দিদিভাই করছিস না কেন? সোনাদীপ ভাই কী হলো? হয়ে গেছে, লোটা হয়ে গেছে না? মানে সোনাদীপ ভাইয়ের থেকে যা পাওয়া টাওয়ার, যে সব গিফট পাওয়া বা সোনাদীপ ভাইয়ের পরিচিত যাদের থেকে নেওয়া, সব নেওয়া হয়ে গেছে, কমপ্লিট, কোর্স কমপ্লিট। এখন আর সোনাদীপ ভাইকে দরকার নেই, তাই না? কর, অঙ্গ প্রদর্শন করে ভিডিও কর, অঙ্গ প্রদর্শন করে ভিডিও কর, দেখ পাবলিককে কতদিন খাওয়াতে পারবি? কারণ তুই যেটাকে বিয়ে করেছিস সেটা তো খাওয়ানোর ক্ষমতা নেই। সে যদি পুরুষ হতো, খাওয়ানোর ক্ষমতাও থাকতো, তাহলে এইভাবে তোর পেট দেখিয়ে, বুক দেখিয়ে এইভাবে ভিডিও ক্যামেরা সেট করতো না। বুঝতে পেরেছিস? তোরা প্রত্যেকটা মুহূর্তে নতুন বিয়ে করেছিস জন্য একদম মানে ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রদর্শন করছিস, নিজের স্বামী স্ত্রী, নিজের স্ত্রীর এইভাবে অঙ্গ প্রদর্শন কোনো পুরুষ স্বামী করে না। বুঝতে পেরেছিস? বিক্রি করছিস তোরা তোদেরকে পয়সার জন্য। কারণ পয়সার দরকার না, এরকম মা বাবা আসবে, মা বাবার ইয়ে দিতে হবে না, মানে হাত খরচা, মানে সংসার খরচা দিতে হবে না। এবার এখনও বলবি যে তোর মা বাবা কেউ জানে না, তোর মা জানেই না। তো বলিস লুঙ্গিটা কার দেখা গেছে, বলিস মাংসগুলো, মাছগুলো, কই মাছগুলো কে খেলো, কাকে খাওয়ালি, এক হাঁড়ি ভাত কোথায় গেল, পান্তা ভাত কোথায় গেল, বা 14 পিস মাছ কোথায় গেল? রাজ আর আরও কে যেন বিট্টু টিট্টু সবাই মিলে এসছিলো, এসে থেকে গেছে না। তুই বলবি, তুই ভিডিওতে দেখাবি, আর আমি বলে যাব, আমি বলে যাব। মেলায় চলে গেলি একা একা, তাহলে বুঝতে পারছিস তোর সাথে যে তোর সোনাদীপ ভাইয়ের কিছু হয়েছে সেটা পরিষ্কার। ব্যবসাটা শাড়ির ব্যবসা বন্ধুরা, এই যে শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি, এই যে বন্ধুরা, তোকে তো খুব ভালো লাগছে মারু এই শাড়িটা, এই শাড়িটা যদি তোমরা নাও। কোথায় গেল ব্যবসা? ব্যবসা কোথায় গেল? পিঠে ছুরি মারতে গেছিলি না? ছুরি মারতে গেছিলি পিঠে দীপ ভাইয়ের? বলিস, ক্ল্যারিফিকেশান দিবি, ব্যবসা কেন ছেড়ে দিলি? ব্যবসা, শাড়ির ব্যবসা করতে নিলি, কদিন ধরে দিলি, রিলস দিলি, বন্ধ করে দিলি কেন? বলবি, বলবি। 50,000, 50K celebration করবি, কেক এনেছিস, আমি অপেক্ষায় আছি তোর সেলিব্রেশনটা দেখার জন্য, তারপরে তো ভিডিও আসবে। 2K celebration করছিস, 50,000-এর না, বরের চ্যানেলটা 2K হয়েছে। আর তোর মতো একজন ইউটিউবার আছে, সেই জন্য 2K তো হবে। 2K কেন, ওরও 50,000 হয়ে যাবে। এইভাবে প্রদর্শন করে করে ভিডিও নামা। 2K-র জন্য সেলিব্রেশন নাকি বাড়িতে কাছের মানুষরা এসছে তাদের নিয়ে সেলিব্রেশন করবি, সেলিব্রেট করবি, হ্যাঁ, কেক কাটবি, সেলিব্রেট করবি, তাই না? আগে সেলিব্রেটটার ভিডিওটা আসুক, তারপরে তোকে আরেকটু কিছু বোঝাবো, ঠিক আছে? মন্দিরার থেকে সবটা না হয়ে গেছে না? মন্দিরার ভিউয়ার্স, মন্দিরার ভিউয়ার্সের থেকে গিফট, মন্দিরার থেকে যে সমস্ত গিফট, তারপরে চ্যানেলটাকে দাঁড় করানো সব হয়ে গেছে বল। আর সম্পর্ক থাকবে না, থাকবে না তোর সঙ্গে সম্পর্ক, কারণ যেখানে স্বার্থের সম্পর্ক না সেখানে থাকে না। তুই কি ভাবছিস? প্রথম দিন থেকে বলে এসেছি, তোদের এই স্বার্থের সম্পর্ক কোনো দিন টিকবে না, বেশি দিন না, বেশি দিন না। মন্দিরা এক জায়গাতেই দাঁড়িয়ে থাকবে, বুঝতে পেরেছিস? তোর ভিউয়ার্সরাও বুঝতে পেরেছে। দেখ লিখেছে, মা এসেছিল বলে তাড়াতাড়ি পাশের ঘরে খাট বিছানা কিনে এনেছো, পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু লুকানোর কি আছে? সত্যিটা বলে দিলেই তো হয়। সত্যি বলে দিলে ভিউজ হবে না তো, সত্যি বলে দিলে অনেক প্রবলেমও আছে তো, অনেক প্রবলেম আছে তো। এই দেখ লিখেছে, বাথরুমে টুলের উপরে রাখা লুঙ্গিটা কার?
উত্তর দিবি এগুলো, উত্তর দিবি। ভিউয়ার্সদের চোখকেও ফাঁকি দিতে পারবি না। ভিউয়ার্সরাও তোর মার কাশির আওয়াজ পেয়েছে তোর ফ্ল্যাট থেকে। ভিউয়ার্সরাও তো বিট্টুর সাথে একটা ছেলেকে রানাঘাট বাজারে দেখেছে। লুকাবি কি দিয়ে? যেমন ফ্ল্যাট লুকাতে পারিসনি, ডে ওয়ান থেকে বলে এসেছি রানাঘাটে রয়েছিস, ভিউয়ার্সরা এসে বলে গেছে, সেরকম লুকাতে পারবি না। তোর বাবা মা এসেছিলো, তোকে বলতে হবে, বলতে হবে। তুই যে ভয় পাচ্ছিস সেটা নাটক তোর, সেটা তোর নাটক। কতজনের মুখ বন্ধ করবি? লিখেছে আমার মা, মনে হয় তোমার মা সব জামা কাপড় দিয়ে গেছে তোমাকে এসে, এই দিনই এসেছিল মনে হয়। আমার আর আমরা ভালোই আছি। একদমই তাই, একদমই তাই। দিদিভাইয়ের সাথে যে কিছু হয়েছে প্রত্যেকে বুঝতে পারছে, বুঝতে পেরেছিস? আর সেটা যে শাড়ির ব্যবসা, ব্যবসা সংক্রান্ত বোঝা যাচ্ছে, বুঝেছিস? এবার একটু মিলমিশ করে নিস, কারণ আবার ভিউজ কামাতে হবে। দিদির পায়ে গিয়ে ধরিস, ওই লাস্ট লাল ঝোল খেলি, তারপরে আর দেখা যায়নি দিদির বাড়িতে, মানে মন্দিরা দিদির বাড়িতে, তারপরে আর দেখা যায়নি। এবার দেখ সেট আপ করে যদি এই নতুন দিদিভাই যে ফ্ল্যাটে গেছে সেই ফ্ল্যাটে যেতে পারিস, তাহলে কিন্তু ভিউজ হবে, একদম মার মার কাট কাট ভিউজ হবে। দেখ, কারণ ও তো বলেছে মসলন্দপুর, তোদের নিশ্চয়ই ঠিক কথা বলবে। যা ওই দিদিভাইয়ের বাড়িতে যা, গিয়ে দুদিন থেকে আয়, থাকতেই পারিস। এত সুন্দর সম্পর্ক, এত সুন্দর এফোর্ট দিয়েছে, এত সুন্দর, আর ওইখানে গেলেই লাল জলের প্রোগ্রাম হবে, ওরও মেজবোনকে ডেকে নিয়ে আসবে। দেখেছিস? আমি কালকের ভিডিও দেখেই বন্ধুরা একটুখানি বলে যাই, শুয়ের ভিডিও, কালকের ভিডিও দেখেই, রাত্রিরের ভিডিও দেখেই বুঝেছিলাম ও আজকে ঠাকুরনগর যায়নি, মানে বুধবারে ঠাকুরনগর যায়নি, কারণ রাত্রিরের যে ভিডিওটা এসেছিলো তাতেই ও ফ্ল্যাটের থেকে ভিডিও দিয়েছিল, তখনই বুঝে গেছিলাম। কিন্তু বুঝতে পারিনি 3:30-এর সময় জ্বর গায়ে ও ভিডিও ই করবে যে জ্বর এসছে তাই, জ্বর এসছে তাই। তা বর আসেনি দেখতে, বর আসেনি বোধহয়। যাই হোক, আমি কালকের ভিডিও দেখেই বুঝতে পেরেছিলাম ও ঠাকুরনগর যায়নি, কারণ এটা আবার একটা কন্টেন্ট দিয়েছে, আবার এক সপ্তাহ টানবে, ওই জন্য দেয়নি। তো মারু তোকে বলছি, এখন তো এই দিদিভাইয়ের যা একটু বন্ধ আছে, একটু রাগ অভিমান চলছে, এক কাজ কর, এই দিদিভাইয়ের বাড়িতে যা, গিয়ে একটু পার্টি শার্টি কর, ও ফ্রি তুইও ফ্রি, একটু পার্টি শার্টি কর, ভালো ভিউজ হবে, বুঝতে পেরেছিস? আর খাওয়া যে অভ্যাস আছে এই দিদিভাইয়ের সাথে সবাই জেনে গেছে এখন, সবাই জেনে গেছে। আর পমপম তো খাই, বোঝাই যায়, বোঝাই যায়, নাহলে ওই ভিডিওগুলো ই দেয়, মানে কি বলবো আর, মানে তুই যে কি লেভেলের তোরা, সে তো বোঝাই যায়। দুটো ইয়াং মেয়ে দীঘাতে গিয়ে তাদের বাড়ির থেকে, ওর নয়, ও মানে শুয়ের কথা বাদ দে, ও বিবাহিত একটা মেয়ে, 12 বছর সংসার করেছে, ও ম্যাচিওর। কিন্তু তোর বাবা মা, এর আগেও বলেছি, তোর বাবা মা কী করে ছাড়ে? তোর বাবা মা কী করে ছেড়েছিল মন্দিরার বাড়িতে, যখন মন্দিরার এরকম চলছিল ভিউজের জন্য, মেয়েকে লেলিয়ে দিয়েছিল, পয়সা ইনকাম করতে হবে, মেয়েকে ভাঙিয়ে খেতে হবে, সেই রকম দীঘাতেও ছেড়ে দিয়েছিল তোকে। ইয়াং একটা মেয়েকে এইভাবে কেউ ছেড়ে দেয়? বোঝা যাচ্ছে, বোঝা যায় যে তোর মা তোকে সারা জীবনই লেলিয়ে দিয়েছিল।
বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তো যাই হোক, এবার নতুন আমি তোকে কন্টেন্ট দিয়ে গেলাম, নতুন দিদিভাইয়ের বাড়িতে যা, ভালো ভিউজ হবে। আর বলে যাস কিন্তু শাড়ির ব্যবসা কেন ছাড়লি, আর তোর ঘরে লুঙ্গি, তোর বাথরুমে লুঙ্গি কেন, আর দিদিভাইয়ের সাথে কি হয়েছে, তিনটে প্রশ্ন করলাম। মেলায় কেন একা গেলি তোরা দুজন, ওরাও দুজন তোরাও দুজন, আলাদা আলাদা কেন, একটু বলে যাস, হয়তো এর পরের ভিডিও দেখবে একসাথে আবার শো আপ করছিস। চলো এইটুকুই থাকলো, টাটা।